মাত্র 4000 টাকায় পিসি ভাই, ডেল ব্র্যান্ডের পিসি, একদম ফ্রেশ কন্ডিশন, 24 ঘন্টা চালাতে পারবে।
উইন্ডোজটার দাম আছে 15,000 টাকা।
Core i5 8 generation, Core i5 8 generation, এটা 8 GB RAM থাকবে, 256 SSD থাকবে, এসএসডিটা 3 বছর ওয়ারেন্টি সহকারে, original power cable, VGA cable, mouse pad, মানে জাস্ট বাসায় নিয়ে চালাবে। প্রতিষ্ঠান থেকে এক মাসের রিপ্লেসমেন্ট ভাই, নিয়ে আসবে, সাথে সাথে আরেকটা চেঞ্জ করে দিব ভাই, আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি ভাই।
নতুন, কোনো কথা চলবে না। লাখ টাকার পিসি 9,500 টাকায় প্রান্তে।
লাখ টাকার বাংলাদেশের 64 জেলায় আমরা প্রোডাক্ট পাঠাই ভাই।
12 বছর পূর্তি উপলক্ষে আপনাদের এই অফার।
ফুর্তি উপলক্ষে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কম্পিউটার তো এতদিন আমরা অনেকে কিনছি শখে, এখন
জি ভাই, আজকে কাজের পিসি নিতে পারবে ভাই, মানে বাংলাদেশে যত ধরনের মানে কম্পিউটার জগতে যত ধরনের আছে সব ধরনের কাজ করতে পারবে ভাই, এমনও পিসি আছে আমাদের এই ভিডিওতে থাকবে ভাই।
তাই তাই আচ্ছা,
জি ভাই, আজকে স্টুডেন্ট অফার ভাই, মাত্র 4000 টাকায় পিসি ভাই, মাত্র 4000 টাকায় পিসি ভাই, অবাক করা পিসি ভাই, মাত্র 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকায় কম্পিউটার ভাই।
মানে অবাক করা কথা বললেন, 4,000 টাকায় কম্পিউটার, এটা মাথা নষ্ট করে দিবে তো সারা দেশে ভাই।
যারা স্টুডেন্ট অফার, মানে এটি স্টুডেন্ট অফার, মাত্র 4000 টাকায় PC, Core 2 PC, 4 GB RAM, 160 GB hard disk, মাত্র 4000 টাকা ভাই।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 10 নম্বর, ফলপট্টি মসজিদ গলি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাভেদ আলী টাওয়ারের তৃতীয় তলায়। তৃতীয় তলায় আমাদের মানে সাইনবোর্ড আছে, আমাদের দোকানের জোনটেক বিডির সাইনবোর্ড আছে ভাই।
তাইলে শুরুতে যে প্যাকেজটা থাকছে কি কি থাকছে?
mainul ভাই, এই পিসিটার দাম মাত্র 4000 টাকা ভাই। এই পিসিটা যদি আপনি বাহির থেকে ইম্পোর্ট করে আনতে চান তাও 10,000 টাকা শুধু ক্যাচিংটার দামই নিবে ভাই,
মানে এই ক্যাসিংটার দাম 10,000 টাকা।
10,000 টাকা নিবে ভাই।
আরে বাবা রে বাবা, সেই জায়গায় টোটাল কমপ্লিট একটা পিসি 4,000।
আর জি মাত্র 4000 টাকা দিচ্ছি ভাই।
কি কি থাকছে এটা তো ভাই?
ভাই এটা কোর 2 পিসি থাকবে, 4 GB RAM থাকবে, 160 জিবি হার্ড ডিস্ক থাকবে ভাই। স্টুডেন্ট অফার ভাই, স্টুডেন্ট অফার ভাই।
আচ্ছা, মানে এই অফারটা দেওয়ার কারণ কি ভাই?
এই অফারটা দেওয়ার কারণ আমাদের প্রতিষ্ঠান মানে 12 বছর পূর্ণ হয়েছে ভাই, 12 বছর আমরা এই লাইনে ব্যবসা করতেছি ভাই।
আরে বাবা, আচ্ছা, 12 বছর পূর্তি উপলক্ষে আপনাদের এই অফার।
ফুর্তি উপলক্ষে এই অফারটা ভাই।
আচ্ছা, শুধু কি স্টুডেন্টদের জন্য অফার রাখছেন নাকি সবার জন্য?
ভাই যারা ফ্রিল্যান্সিং এর কাজ করবে, গ্রাফিক্সের কাজ করবে, ফটোশপের কাজ করবে, মানে অটোক্যাডের কাজ করবে, সব ধরনের পিসি আছে আমাদের কাছে ভাই।
বাহ, আচ্ছা, এই পিসির সাথে যদি কেউ মনিটর নিতে চায় এবং অন্যান্য জিনিস নিতে চায়
অবশ্যই ভাই, এই পিসির সাথে যদি মনিটর নিতে চায় 17 ইঞ্চি মনিটর ফুল প্যাকেজ, মানে ফুল কম্পিউটার সেট আপ মাত্র 8000 টাকা ভাই, মাত্র 8000 টাকায় ভাই।
8,000 টাকায় কি কি থাকবে?
এই 8000 টাকার ভিতরে ভাই মনিটর তো থাকবেই ভাই, original keyboard, original keyboard, original, এই দেখেন ডেল ব্র্যান্ডের, এসপি ব্র্যান্ডের, যে যেটা নিতে চায় নিতে পারবে ভাই একদম।
যে যেটা নিতে চায়, হ্যাঁ
মানে এটার সাথে অরিজিনাল মাউস, এই দেখেন এখানে মাউস রাখা আছে, original mouse, original power cable, VGA cable, mouse pad, মানে জাস্ট বাসায় নিয়ে চালাবে, বাসায় নিয়ে চালাবে, আর কিচ্ছু করতে হবে না ভাই।
চালাবে।
এখান থেকে আমরা সব কিছু দিয়ে দিই।
ওকে দর্শক, একটা কথা বলে দেই, এই প্যাকেজটা আপনারা যারা নতুন কম্পিউটার বানান না, নতুন কম্পিউটার যদি 30,000 টাকা দিয়ে বর্তমানে বানান, আর এই প্যাকেজ আমার মতে 10,000 টাকা দিয়ে কিনলো, আপনার কিন্তু তার থেকে দ্বিগুণ তিনগুণ বেশি চলবে, আমার যে ধারণা। ব্র্যান্ড পিসি হলো এমন জিনিস।
অবশ্যই ভাই, এটা 24 ঘন্টা চালাতে পারবে ভাই।
হ্যাঁ
অফিসিয়ালি আপনার মানে অফিসিয়ালি ইউজ করা, মানে 24 ঘন্টা চালাতে পারবে ভাই।
ঠিক আছে। আচ্ছা নেক্সট পিসি, আমরা নেক্সট অন্যটাতে যাই।
ভাই যাই যে তারপরে যে প্যাকেজটা দেখাবো, এখানেও ডেল ব্র্যান্ডের পিসি ভাই। এটা হলো যারা লাখ লাখ টাকা মাসে ইনকাম করতে চায় ভাই তাদের জন্য ভাই, ফ্রিল্যান্সিংয়ের কাজ, গ্রাফিক্সের কাজ মানে সহজে খেলতে পারবে, মানে যদি গেমও খেলতে চায় মানে লাখ টাকা ইনকাম করতে পারবে ভাই, সেই ধরনের পিসি ভাই।
মানে লাখ টাকা ইনকামের পিসি, বাহ,
এটা হলো আপনার লাখ টাকা ইনকামের পিসি ভাই। এটা হলো আপনার কোর i3 থাকবে ভাই, 4 জিবি র্যাম থাকবে, 250 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 6000 টাকা ভাই, মাত্র 6000 টাকা ভাই, মাত্র 6000 টাকা ভাই।
কি বলেন ভাই, পুরা মাথা নষ্ট করে দিলেন ভাই।
মানে ফুল প্যাকেজটা মাত্র 10,000 টাকায় লাখ টাকা ইনকাম ভাই।
বাহ, তাইলে তো ঘরে ঘরে এখন কম্পিউটার নিবে ভাই। ভাই আমি তো মনে করি একটা ঘরের সৌন্দর্যের জন্য একটা কম্পিউটারের প্রয়োজন।
অবশ্যই ভাই, লাখ টাকা ইনকাম করতে পারবে ভাই।
আচ্ছা ভাই, কম্পিউটার তো নিলাম, ব্র্যান্ড পিসি, এটা যেহেতু বিদেশ থেকে আসে, ঠিক আছে, তো আপনার এই পিসি নিয়ে যদি সমস্যা পড়ে, কাজ না করে,
জি জি, আমাদের প্রতিষ্ঠান থেকে এক মাসের রিপ্লেসমেন্ট ভাই, 30 দিনের রিপ্লেসমেন্ট ভাই। এই পিসি মানে যেটা চলে যাবে ভাই, একদম লং চলে যাবে ভাই।
আচ্ছা যদি সমস্যা করে তাহলে 30 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট, একদম নতুন,
তিন রিপ্লেসমেন্ট পিসি নিয়ে আসবে, সাথে সাথে আরেকটা চেঞ্জ করে দিব ভাই। আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি ভাই, আমাদের প্রতিষ্ঠান যতদিন আছে ততদিন সার্ভিসটা ফ্রি পাবে ভাই।
কোনো কথা চলবে না। মানে যদি সার্ভিস করাইতে আসে, হ্যাঁ ধরেন উইন্ডোজ দিল বা অন্য অন্য কাজ লাগলো, টোটাল ফ্রি।
জি, সার্ভিস ফ্রি ভাই। যদি উইন্ডোজটাও চলে যায় ভাই, বাইরে থেকে গেলে 300 থেকে 400 টাকা নেবে, আমরা ফ্রি সার্ভিস করে দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে আবার একটু লোকেশনটা বলেন
আমাদের শোরুমের লোকেশন ঢাকা, মিরপুর 10 নাম্বার, ফলপট্টি মসজিদ গল্লি, মসজিদের ঠিক উল্টা পাশে দেওয়ান জাভেদ আলী টাওয়ার তৃতীয় তলায়। আমাদের শোরুমে সাইনবোর্ড দেওয়া আছে, আমাদের বিল্ডিংয়ের তৃতীয় তলায়।
ভাই। আমি তো নারায়ণগঞ্জ থেকে আপনার এখানে আসছি, হ্যাঁ অনেকে আসো সিটাং থেকে আপনার এই কম্পিউটার কিনবে, তাহলে সে কিভাবে কিনবে?
জি ভাই, অবশ্যই নিতে পারে, অবশ্যই ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। 1020 টাকা অ্যাডভান্স করলেই মানে পিসি চলে যাবে তার কুরিয়ার এলাকায়, মানে কুরিয়ার যেখান থেকে যে কোনো এলাকায়, মানে বাংলাদেশের 64 জেলায় আমরা প্রোডাক্ট পাঠাই ভাই।
মানে যে কোনো এলাকায়, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি ভাই, এটা কোর i3 থাকবে, 4 জিবি র্যাম থাকবে, 250 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 6000 টাকা পিসি, মাত্র মানে 4000 টাকা মনিটর, ফুল সেট আপ মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা ভাই।
মাশাল্লাহ, ঠিক আছে। তাহলে এটাতে কি কি থাকছে? 10,000 টাকায়। ভাই আমার 17 ইঞ্চি মনিটর হবে না, আমি যদি 19 ইঞ্চি বা 22 ইঞ্চি নিতে চাই,
হ্যাঁ ভাই, এখানে 19 ইঞ্চি মনিটর আছে দেখেন, এইচপি ব্র্যান্ডের ভাই, মাত্র 11,000 টাকা ফুল প্যাকেজ নিতে পারবে ভাই।
হ্যাঁ মানে 10,000-এর সাথে 1,000 যোগ করলে 19 ইঞ্চি মনিটর।
19 ইঞ্চি মনিটর ভাই, 10,000 সাথে মানে 2000 টাকায় অ্যাড করলে 20 ইঞ্চি মনিটর ভাই।
বাহ ভাই, এখন তো আপনার হাতে হাতে মোবাইল ফোন হইছে, হ্যাঁ তারপরও মা বাবা বলে বাবা মোবাইল এত টিপো না, কম্পিউটার একটু দেখো, ঠিক আছে?
জি ভাই, অবশ্যই ভাই, মানে ওই মোবাইল দিয়ে লাখ টাকা ইনকাম করতে পারবে না, কিন্তু একটা পিসি হলে গেম খেলে মানে ফ্রিল্যান্সিংয়ের কাজ করে, গ্রাফিক্সের কাজ করে, মানে আপনার লোগোর কাজ করে লাখ টাকা ইনকাম করতে পারবে ভাই।
আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে কম্পিউটারের চাহিদা ব্যাপক বাড়তেছে, প্রতিটা ঘরে ঘরে কম্পিউটারের দরকার আছে। তো আমরা নেক্সট আরেকটা প্যাকেজে চলে যাই। হ্যাঁ,
অবশ্যই ভাই। তারপরে যে প্যাকেজটা থাকবে গ্রাফিক্স একটু ভালো ধরনের কাজ করতে তাদের জন্য ভাই, এটা হলো আপনার, এটা দেখাচ্ছি কোর i3, এটা হলো কোর i5, এটা হলো কোর i5-এর পিসি, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 9500 টাকা ভাই।
9500 টাকায় পিসি, মানে লাখ টাকার পিসি 9500 টাকায়।
পিসি, কোর i5-এর পিসি ভাই, লাখ টাকার মাত্র 9000 টাকায় ভাই। এই পিসিগুলো খুবই খুবই মজবুত ভাই, লেনোভো ব্র্যান্ডের ভাই, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই।
এই পিসি কিন্তু 1 লাখ টাকা দিয়ে কিনতেই তো। আচ্ছা ভাই, এই লাখ টাকার পিসি আপনি 9500 টাকায় কেমনে দিচ্ছেন?
ভাই এটা হলো অফিসিয়াল ইউজ, বিভিন্ন অফিস থেকে মানে প্রজেক্টের ইউজ পিসি, 6 মাস 1 বছর যে প্রজেক্ট হয় সেই প্রজেক্টের ইউজ পিসি ভাই।
আচ্ছা, এই জিনিসটা অনেকে জানে না, এরকম প্রোডাক্ট যে পাওয়া যায়।
জি ভাই, অবশ্যই ভাই,
আর আমি মনে করি মিরপুরে এরকম বহু দোকান আছে, প্রয়োজনে অনলাইনে বহু ভিডিও আছে, দেখবেন, যাচাই করবেন,
যাচাই করে আসবে ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট দেখে মানে মানে দেখে আপনি দেখেন আমাদের কোয়ালিটি কেমন, প্রোডাক্টের কোয়ালিটি কেমন, কীরকম কি আপনি দেখে নেন, সমস্যা নাই ভাইয়া।
যাচাই করে নেন।
অবশ্যই ভাই যাচাই করে নেন
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। একটু বিস্তারিত বলেন।
ভাই। এটা হলো আপনার কোর i5-এর পিসি, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে ভাই। এটা 17 ইঞ্চি মনিটর দিয়ে যদি নেয় মাত্র 13,500 টাকা, যদি 19 ইঞ্চি মনিটর দিয়ে নেয় মাত্র 14,500 টাকা ভাই।
আচ্ছা, 1000 টাকা অ্যাড হলেই টোটাল কমপ্লিট।
1000 টাকা টোটাল কমপ্লিট ভাই।
আচ্ছা ভাই, তাহলে মোটামুটি ধরতে পারি এখানে অনেক পিসি আছে, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ আপনাকে নক দিলে হবে।
অবশ্যই ভাই, টেবিলে তো সব দেখানো যায় না ভাই, আমরা কিছু সংখ্যক পিসি মডেল দেখাচ্ছি ভাই।
সব পিসি চাইলেই তো কুরিয়ারে নিতে পারে।
অবশ্যই ভাই, আমাদের কাছে নতুন পিসিও আছে, দেখেন এখানে আপনার নতুন প্রোডাক্ট রাখা, এখানে নতুন প্রোডাক্ট রাখা। যারা Core i5 10 generation Ryzen মানে ভালো ধরনের পিসি নেবে ওগুলোও নিতে পারবে ভাই, নতুনও নিতে পারবে আমাদের কাছ থেকে।
কেউ যদি কাস্টমাইজ করে বানাই নিতে চায়
অবশ্যই ভাই বানায় নিতে পারবে ভাই, আমাদের উপরে কেচিং রাখা আছে, যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে ভাই। আমাদের কোর 2 থেকে 8 জেনারেশন পর্যন্ত পিসি আছে ভাই, যারা মানে হাই লেভেলের কাজ করবে তাদের জন্য আছে ভাই। মানে পিসিটা বলে দিচ্ছি, তারপরে যে প্যাকেজটা থাকবে এটা 4 generation, Core i5 4 generation, 8 GB RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র 12,500 টাকা ভাই।
4 gen,
গ্রাফিক্সের কাজ করবে তারা, তাদের জন্য ভাই।
12,500 টাকায়। আচ্ছা আচ্ছা,
তারপরে যে প্যাকেজটা থাকবে এটা 6 জেনারেশনের পিসি ভাই।
6 জেন।
এটা হলে আপনার যারা হাই লেভেলের কাজ করবে, হাই ধরনের গ্রাফিক্সের কাজ করবে তাদের জন্য ভাই। এটা Core i5 6 জেনারেশনের পিসি ভাই, 8 জিবি র্যাম থাকবে, DDR4 এর র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে ভাই, মাত্র 16,500 টাকা 6 জেনারেশনের পিসি ভাই।
আচ্ছা, মানে রকেটের মতো দৌড়াবে এটা নাকি?
রকেটের মতো চলবে ভাই, এটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা,
এটা হলো মাত্র 16,500 টাকা ভাই।
16,500 টাকায়।
তারপরে যে প্যাকেজটা দেখাবো এটা 8 জেনারেশন ভাই, যারা গ্রাফিক্সের হাই ধরনের কাজ করবে দেখেন একদম নতুনের মতো ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো মানে একদম কোনো ধুলাবালি কোনো কিচ্ছু না, একদম নতুনের মতো দেখেন,
মাথা নষ্ট ব্যাপার পুরাই। এই উইন্ডোজটার দাম আছে 15,000 টাকা।
একদম নতুনের মতো ভাই। এটা হলো Core i5 8 generation, Core i5 8 generation, এটা 8 জিবি র্যাম থাকবে, 256 এসএসডি থাকবে, এসএসডিটা 3 বছরের ওয়ারেন্টি সহকারে মাত্র 22 মানে মাত্র 24,500 টাকায় ভাই, Core i5 8 generation.
টোটাল একটা মাল্টি প্যাকেজ, অর্থাৎ কার কেমন ডিমান্ড।
মাল্টি প্যাকেজ ভাই, এটাতে গ্রাফিক্সের মানে হাই লেভেলের কাজ করতে পারবে ভাই।
এর উপরে তো আর এখনো পিসি আসে নাই,
ভাই এর উপরেও আছে ভাই, এটা আমাদের কাছে আছে, নতুন নিতে পারবে ভাই। ব্র্যান্ড পিসি যা আমার কাছে যা আছে সেটাই আপনাকে বললাম।
নতুন নিতে পারবে আপনি বললেন।
অবশ্যই
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনার মানে শেষ নাই তো এই জগতে, মানে মাল্টি জগতে বা কম্পিউটার জগতে এর থেকে কত দামি পিসি চান সব করা সম্ভব আপনারা যদি এখানে আসেন, ঠিক আছে?
না না
তো আসার ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে এবং ভাইও বলে দিছে স্ক্রিনে যে নাম্বার আছে, যে কোনো সহযোগিতা, পিসি কিনেন বা না কিনেন ভাইয়ের কাছ থেকে পরামর্শ নেন, দুদিন পরেও কিনতে পারেন, তাই না ভাই?
অবশ্যই জি ভাই, না না ভাই অবশ্যই ভাই।
বিরক্ত হবেন না তো ফোন দিলে?
আমাদের কাছে যারা শুধু মনিটর নিতে চায় সেটাও নিতে পারবে ভাই। শুধু মনিটর দেখেন, এখানে ডেল ব্র্যান্ডের মনিটর আছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা কোনো ডট কোনো পিক্সেল থাকবে না। মাত্র 4000 টাকা 17 ইঞ্চি মনিটর ভাই,
17 ইঞ্চি মনিটর 4000 টাকায়।
মাত্র 4000 টাকায় ভাই।
এই ডেলের এই মনিটরের জন্য মানুষ পাগল ছিল, ঠিক আছে?
অবশ্যই ভাই
আর সেই মনিটর পাচ্ছেন মাত্র 4000 টাকায়।
4000 টাকা ভাই। যারা একটু মানে 17 ইঞ্চি মনিটর যে ডেল ভাল লাগছে না, লেনোভো নিবো, এইচপি ভাল লাগতেছে না, যে যেটা নিতে চায় নিতে পারবে। এটাও 4000 টাকা ভাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
4000 টাকায়। আচ্ছা ভাই, এই মনিটরে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
অবশ্যই ভাই 20 দিনের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি মনিটরের ক্ষেত্রেও ভাই।
বাহ, হ্যাঁ,
এইটা হলো আপনার মনিটর, এটা হলো 19 ইঞ্চি মনিটর। যারা একটু বড় চাচ্ছে ভাই, মনিটর 19 ইঞ্চি চাচ্ছি, মাত্র 5000 টাকা ভাই, একদম ফ্রেশ কন্ডিশন এসপি মনিটর, কোনো দাগ বা কোনো ডট কোনো কিচ্ছু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 5000 টাকা।
তাদের জন্য। ঠিক আছে,
তারপর যে মনিটর যারা 20 ইঞ্চি মনিটর নিতে চায় সেটাও নিতে পারবে মাত্র 6000 টাকা ভাই, মাত্র 6000 টাকায় মনিটর ভাই।
6000 টাকায়। ওকে দর্শক, যারা ছিলেন শেষ পর্যন্ত আপনাদের ধন্যবাদ। শেয়ার করবেন আর পৌঁছে যাবেন ভাইয়ের এই শপে আসলে মাথা নষ্ট হয়ে যাবে, সবচেয়ে কম রেট, বাংলাদেশের সেরা রেটে কম্পিউটার কিনেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।